আমি যে এই যে হোমমেড খাবারটা খাওয়াচ্ছি এত কম দামে, এত ভালো জিনিস, আমার লাভ কত থাকবে?
ভাইরাল করে দিলাম।
হ্যাঁ,
আমি তো মানে হচ্ছে এখন টাকার জন্য লোকই রাখতে পারি না, লোক রাখলে তো টাকা দিতে হবে,
মানে এত লাভ।
এত লাভ।
আচ্ছা, তাহলে অনেকে তো ভাবতেছে যে সিমি আপু ভাইরাল হয়েছে, কেক বিক্রি করতেছে, কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে।
কোটি কোটি টাকা।
হ্যাঁ, কোটি কোটি টাকা।
ভাই কি কান কোটি টাকা?
তো এর থেকে এক লক্ষ টাকার একটা বাইক কিনে দিতে পারবেন না আমারে? হিরো হিরো হ্যাঁ
আচ্ছা দোয়া করেন যদি কোটি টাকা কোনোদিন বিক্রি করতে পারি তাহলে ইনশাল্লাহ।
এ আপা আপনি বলেন ইউটিউব থেকে কত টাকা কামাইছে আপনার ভিডিও সাইডা?
এটা মরার পর, মরার পর, মরার আগে না।
আপনার ভিডিও করে কত টাকা কামাইছে সেটা বলেন না।
হ্যাঁ সেটা বলেন তো, সেটা বলেন।
বলেন।
আপনার যে আমার ভিডিও গুলো এই যাবত থেকে করলেন, কয় টাকা ইনকাম হচ্ছে বলেন?
ছয় হাজার পাঁচশো টাকা
আচ্ছা, এখন নয় হাজার পাঁচশো টাকা ইনকাম করছিলাম।
দেন আপারে দেন চার হাজার।
নয় হাজার পাঁচশো টাকা ইনকাম করছে, ফেসবুক তো টাকা দেয় না। আর যে আমি প্রতিদিন যে গাড়ি ভাড়া দিয়ে আসছি, রিক্সা ভাড়া দিয়ে আসি, সেই টাকা
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ইনকাম করছে, মানে একটা ভিডিও থেকে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো একটা ভিডিও না, টোটাল
টোটাল। টোটাল
এলে ফাও কথা,
ফেসবুক তো ইনকাম দেয় না। আপনি তো কন্টেন্ট ক্রিয়েটর, আপনার আপনার পেজ দেখছিলাম, সিমি একটা
কি মনে হয়, কি মনে হয়?
এগুলা হচ্ছে ফাও কথা।
সিমি আক্তার ব্লগস নাকি কি জানি পেজের নাম কি আপু?
Simi's daily blog, Simi's daily
হ্যাঁ,
আরে ভাই ভাইটেন না
blog.
সিমি ডেলি ব্লগস।
রে ভাই।
তুমি কয়টা? আপনার দুইটা দেখছি আমি।
আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে,
আচ্ছা, আপনার আপনার ফেস আইডি, ফেসটা নিয়ে একটু কিছু বলেন। বন্ধু, আগ্রহ।
চকলেট,
লাইটে নাই বাতি।
আপনার কি হয়েছে আপনার ফেস নিয়ে কি হয়েছে?
অনেকগুলো ফেক আইডি খুলছে আমার নামে। হ্যাঁ,
এ ভাই যারা যারা কেক খাইবেন আপনি করে বলে দেন, আমরা তাকে করে দিব।
তো বর্তমানে যেটা হচ্ছে আমি লাইভে আসি যে আইডিটার মধ্যে, ওইটাই হচ্ছে আমার অরিজিনাল
ওই এক লক্ষ প্লাস যেটা
ফলোয়ার কত এটা?
ওটাই হচ্ছে দেড় লক্ষ মনে হয় ফলোয়ার।
এখন কি নিয়মিত টিকটক ছাড়েন ওটার ভিতরে নাকি
না, টিকটক
এমনি ওই কেক টেক বানান এগুলো ছাড়েন?
হ্যাঁ,
তাহলে আপনার আসলে ফেস আইডি একটাই আর সবগুলো ফেক।
আপু নতুন আরেকটা আইডি দেখছি সিমি লেখা, ওটা কি আপনার না?
সবগুলাই।
ওইটা কার? ওইটা কার?
না না না, আমার কোনো সিমি টিমি দিয়ে কোনো আইডি নাই।
এমনি তাদের যারা এগুলো চালায়, যারা খুলছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুন আরেকটা বার হচ্ছে দেখছেন, সিমি ডেলি ব্লগ দেওয়া।
তাদের উদ্দেশ্যে বলবো যে ফেক আইডি খুলছে তারা আবার সুন্দর সুন্দর দেখি হচ্ছে আমার ফটো টটো গুলা দিয়ে ক্যাপশন গুলা সুন্দর সুন্দর করে দেয়। আমি আবার কেক নিয়ে বসতেছি, হ্যাঁ আপনারা সবাই আসবেন, ওগুলা দেখে আমি আবার বলতেছি ভালোই হয়েছে তো, আমার আমার ক্যাপশন গুলো দেখে ভালোই লাগতেছে। হ্যাঁ ঠিক আছে,
আপনার প্রমোশন করে দিচ্ছে,
তাহলে আরো বিশটা খুলো।
খুলুক খুলুক।
আপনি প্রমোশন করে দিচ্ছে পেজ খুলে। আপনার পেজ থেকে তো ভিডিও নামায় নামায় ওই পেজে দিচ্ছে,
হ্যাঁ, আমার যত ভিডিও আছে টিকটকে, হ্যাঁ সব ভিডিও ডাউনলোড করে নিয়ে আসা পেজে ছাড়তেছে।
এটা আপনার সমস্যা হচ্ছে না?
মানে টিকটকের ভিডিও গুলো ডাউনলোড দিয়া
হ্যাঁ সবগুলা, মানে আমার যে ছোট ছোট যে যে অভিনয়গুলা করছিলাম কাজের বুয়ার এই সেই বকচক সবগুলা নিয়ে এসে এখানে ছাড়।
হ্যাঁ সবাই
এই কাস্টমারের সাইড দেন।
তারপরে আপনি অভিশাপ দেন ভিডিও,
আপনি যে কাজের বুয়ার অভিনয়টা করছেন, এটা অভিনেত্রী
তাদের উদ্দেশ্যে না না থাক,
অভিশাপ অভিশাপ
খাবেন না নিয়ে যাবেন?
অভিশাপ দিলাম, তোরা কেন আমার ভিডিও গুলো ছাড়ো?
আপনার ওই কাজের বুয়ার অভিনয়টা একদম সেরা অভিনেত্রী চেয়েও ভালো হয়েছে।
কি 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 কাজের বুয়া?
কাজের বুয়া বলতে পারি?
কি হইছে কাজের বুয়া বলতে?
আপু আপনি কি কাজের বুয়া আসলে?
আসলে
কাজের বুয়ার অভিনয় করছেন।
তাহলে আমার আমার বাসায় কাজের বুয়া লাগে।
আমি হলাম বিনা বেতনের কাজের বুয়া, যার কোনো বেতন নাই।
আপা আমার বাসায় কাজের কাজের বুয়া লাগে।